আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গুড মর্নিং DXN, আমি Sadman Hossain Emon, star diamond DXN ইওয়াল থেকে। এই মুহূর্তে আমি আছি আমার টিমকে নিয়ে DXN cyber valley. পিছনে দেখতে পারতেছেন আমার টিম, তারা কাউন্সিলিং করতেছেন, মিটিং করতেছেন। সো আমি আসলাম চট করে কফি পান করার জন্য। এখন আমরা যারা DXN cyber ভ্যালিতে আসি, আমরা কিন্তু জানি যে DXN coffee wonderful. So আমরা কিন্তু ফ্রি কফি এখানে রেখে দেওয়া হয়েছে, কফি পানি আনলিমিটেড। যারা কফি লাভার, যারা DXN cyber valley আসবেন, আমি তাদেরকে স্পেশালি বলবো আপনারা অবশ্যই কফি এখান থেকে পান করবেন। আর কফি পান করার জন্য এখানে কোনো লিমিটেশন নাই, আনলিমিটেড কফি পান করতে পারবেন। সো এখন আমি আমার কফি তৈরি করে নিব, কারণ যেহেতু আমি HQ আসলাম আমাদের DXN হেডকোয়ার্টারে, সো অবশ্যই কফিটা আমি খুব বেশি পছন্দ করি, একটু বেশি কফি নিই আমি সবসময়। আর DXN গ্যানোডার্মা কফি। আর তার সাথে সাথে আমি অ্যাকচুয়ালি উপভোগ করি আমাদের DXN cyber ভ্যালির যে এনভায়রনমেন্টটা আছে পুরো সেটা। সো আজকের ভিডিওটা বিশেষ করে আপনাদের সাথে শেয়ার করা, যারা কফি লাভার আমাদের DXN HQ আসেন, অবশ্যই আপনারা আমাদের কফিটা পান করবেন যারা আসবেন, ওয়ান্ডারফুল। এছাড়াও আমি একটু ভিউ আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আমরা DXN অফিসের যে ভিউটা আছে সেটাও কিন্তু আপনারা হয়তো বা অনেকেই জানেন, অনেকেই জানেনও না। Wow, wonderful. So আমি একটু আউটসাইডে যাব, কারণ আউটসাইডটা আসলে ও সো হট, অনেক গরম। সো এটার পিছনে কিন্তু রয়েছে আমাদের DXN যে 5 স্টার হোটেল, আর এছাড়াও উপরের অংশ হচ্ছে আমাদের হেলিকপ্টার, এবং এছাড়াও ভিতরের যে অফিসটা সেটা হচ্ছে সম্পূর্ণ আমাদের প্রোডাক্টের। সো আমি একটু বাইরের সাইডে আসলাম, এটা হচ্ছে আমাদের বাইরের সাইড। যারা DXN লাভাররা আছেন হয়তো বা অনেকেই জানেন না যে আসলে DXN মেন যে বিষয়গুলি সম্পর্কে। সো অবশ্যই আমার এই ভিডিওটা দেখার শেষে হয়তো বা আপনারা অনেক কিছু ইনফরমেশান পাবেন। সো স্পেশালি কফি লাভাররা কিন্তু কফি পান করতে বলবেন না। আমি ডোরটা ক্লোজ করে দিই। সো আমি একটু অফিসের সাইডে যাব। ওকে, অলরাইট। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ যে DXN প্রোডাক্টগুলি কালেক্ট বা আমাদের HQর যে ডিপার্টমেন্ট আছে সে HQ ডিপার্টমেন্টের পুরাটা অ্যাজ ইউজুয়াল। আর এছাড়াও আর একটু ইনফরমেশান আপনাদের দিই, আমরা আছে অনেকেই HQ আসার পরে আমাদের আইডিগুলি চেক করার জন্য। সো এখানে কিন্তু খুব সুন্দর করে একটা সিস্টেম রাখা আছে আমাদের কম্পিউটার দিয়ে। আপনি চাইলে এখানে আপনার প্রোডাক্টগুলি অনলাইনেও পারচেস করতে পারেন এবং আপনার আইডি চেক করতে পারেন, A to Z information আপনিও দেখতে পারেন। সো দেখুন, হাতের কাছে এত সুন্দর টেকনোলজি আপনার আমার কাছে আছে, হাতের কাছে এত সুন্দর সিস্টেম আছে, কিন্তু আমরা অনেকেই আছে সময়টা না দেওয়ার কারণে, ধৈর্য সহকারে লেগে না থাকার কারণে কিন্তু আমরা সফল হতে পারতেছি না, আমরা ব্যর্থ হয়ে যাই। সো আমি বলবো যারা DXN direct selling বিজনেসের সাথে আছেন, যারা লাইফের একটা বেস্ট কেরিয়ার তৈরি করতে চান, অবশ্যই আপনারা এই সিস্টেমটাকে একটু ফলো করবেন।
এত সুন্দর আপনার সিস্টেম, প্রোডাক্ট, তার সাথে হচ্ছে আপনার গ্লোবালের 190টা দেশে বিজনেস করার চান্স আছে, কেন আপনি মিস করবেন? মিস করবেন না অবশ্যই। So wish you best of luck. যে কোনো ধরনের সহযোগিতা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN।